মর্নিং ফ্রেন্ড, তো তোমরা দেখছো WBP motivation YouTube channel. WBP motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেককে স্বাগত জানাই বন্ধুরা। তো আমি অরিজিৎ দা। তো আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো এবং খুব সুস্থ আছো। তো আজকে তোমাদের কী বিষয়ে ভিডিও করতে চলেছি, ইতিমধ্যে তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে কিন্তু অবগত হয়ে গেছো তোমাদের কী বিষয়ে আজকে ভিডিও করতে কিন্তু চলেছি। এমনটা তোমরা টাইটেলে দেখতে পাচ্ছ, দীর্ঘ প্রতীক্ষার কিন্তু তোমাদের অবসান ঘটে গেছে। তো কোন রিক্রুটমেন্টটা তো দেখতে পাচ্ছ, আমি বর্তমানে রয়েছি অফিসিয়াল ওয়েবসাইটে, DLSC অর্থাৎ মুর্শিদাবাদের রিক্রুটমেন্টের অফিসিয়াল ওয়েবসাইটে। এই রিক্রুটমেন্টেরই কিন্তু তোমাদের আজকে আপডেট দিতে চলেছি। তো অবশ্যই ভিডিওটা তোমাদের শেষ পর্যন্ত সঙ্গে থাকবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে বেল আইকনটাকে প্রেস করে রাখতে ভুল করো না এবং অবশ্যই নোটিফিকেশনটিকে অল করে রেখো, যাতে নিত্য নতুন চাকরির আপডেট যেগুলি প্রোভাইড করি সেগুলি যাতে সবার আগে পেতে চাও। অবশ্যই চ্যানেলটির সাথে যুক্ত থাকতে বন্ধুরা ভুল করো না এবং ভিডিওটি একটা করে লাইক করে দিতে কিন্তু বন্ধুরা ভুল করবে না, ঠিক আছে? তো তোমাদের 2018 সালে এই রিক্রুটমেন্টটি কিন্তু প্রকাশিত হয়েছিল, যেখানে দেখতে পাচ্ছ এখানটায় 92টা এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট, সহায়ক ক্লার্ক, টাইপিস্ট, টিও, ঠিক আছে, এবং পঞ্চায়েত সমিতি থেকে আরও 16টা, টোটাল 108টার ওপর কিন্তু একটা ভ্যাকান্সি কিন্তু তোমাদের ছিল, যেটা যতটা আমার সম্ভব মনে রয়েছে 2018 সালে কিন্তু তোমাদের এটার রিক্রুটমেন্টটাও কিন্তু প্রকাশিত হয়েছিল, ঠিক আছে। 2018 সালের রিক্রুটমেন্টটা তোমাদের কিন্তু পরীক্ষা হয়েছিল সেপ্টেম্বর অক্টোবরের নাগাদ, ঠিক আছে। তো অনেক জল্পনা কল্পনার, অনেক আন্দোলন, ঠিক আছে, অনেক মামলা চলেছে এই রিক্রুটমেন্টটা নিয়ে কিন্তু। ইনফ্যাক্ট এর আগেও আমার কাছে আপডেট এসেছিলো, ঠিক আছে, তোমাদের কিন্তু result এই মুহূর্তে প্রকাশিত হবে, তো কিন্তু হয়নি, ঠিক আছে। তো যতটা খবর আমার কাছে ছিল, তোমাদের কিন্তু গত শুক্রবারে কিন্তু এটা প্রকাশিত হওয়ার কথা, কিন্তু একটা সার্ভারের একটা টেকনিক্যাল প্রবলেমের জন্য কিন্তু result টা পাবলিশ হয়নি। কিন্তু result টা এই সপ্তাহে প্রকাশিত হতো, আমার কাছে খবর ছিল 16 তারিখ নাগাদ একটা প্রকাশিত হওয়ার কথা, কিন্তু result টা গতকালকে কিন্তু তোমাদের পাবলিশ করেছে। চলো আমরা দেখে নিই, দেখতে পাচ্ছ, ঠিক আছে, ডিস্ট্রিক্ট লেভেল সিলেকশন কমিটি মুর্শিদাবাদের, ঠিক আছে। তো recruitment to the various post gram panchayat and panchayat samiti level, দেখতে পাচ্ছ এটা তোমাদের পরপর লিস্ট ওয়াইজ কিন্তু 302টা ক্যান্ডিডেট এইখানে শুধুমাত্র এই পোস্টটার জন্য সহায়ক। বাকি আমি একটা ভিডিওতে তোমাদের বলেছিলাম, চাইলে তোমরা দেখে নিতে পারো, টোটাল 600টার ওপর একটা লিস্ট কিন্তু রেডি ছিল, ঠিক আছে। তো তোমাদের 600-র ওপর কিন্তু একটা কিন্তু লিস্ট প্রকাশিত করেছে, ঠিক আছে, প্রতিটা পদের জন্য, ঠিক আছে। পরপর পরপর এখানে কিন্তু লিস্ট দেওয়া রয়েছে। তোমরা যারা যারা পাস করেছো তাদের জন্য কংগ্রাচুলেশন। এবার তোমাদের আসি আপডেটে। তোমাদের interview খুব শিগগিরই কিন্তু শুরু হতে চলেছে, যতটা খবর রয়েছে পুজোর মধ্যেই তোমাদের টোটাল প্রসেস কমপ্লিট করিয়ে আনার একটা চিন্তা ভাবনা কিন্তু এই DLSC রিক্রুটমেন্ট কিন্তু বোর্ডের রয়েছে, ঠিক আছে।
তোমাদের কিন্তু নেক্সট উইকে এটার একটা ফুল নোটিশ তোমরা পেয়ে যাবে। তোমাদের কিন্তু সম্ভবত যতটা খবর আছে আমার কাছে 2 সপ্তাহ অর্থাৎ 14 দিন ধরে কিন্তু তোমাদের টোটাল interview কিন্তু চলবে, ঠিক আছে। DLSC অর্থাৎ আমাদের মুর্শিদাবাদেই কিন্তু তোমাদের টোটাল যে রিক্রুটমেন্টটা তোমাদের কিন্তু ওখানেই interview কিন্তু মানে সুস্থভাবে করানো হবে, এমন খবর কিন্তু আমার কাছে রয়েছে। আশা করি তোমাদের সমস্ত কিছু আপডেট দিয়ে দিলাম। এরপরে যদি কোনো জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই কমেন্ট করতে ভুল করো না। ভালো লাগলে ভিডিওটি প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে কিন্তু শেয়ার করবে।